হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি প্রীতি, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো দেখো, এই গরমেই কিন্তু সবার বাড়িতেই পাকা কাঁঠাল থাকে। সেই পাকা কাঁঠাল দিয়েই আমি বড়া করব। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, পাকা কাঁঠালের বড়ার জন্য আমাকে একটি পাকা কাঁঠালের থেকে রসটা বের করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে আটা দিয়েই করব, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপর দিচ্ছি সুজি আর লবণ, চিনি। এগুলো সব আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা বেশি করলে তোমাদের পরিমাণ মতো দেবে। দেখো, আমি এখানে কোনো জল দিইনি, আমি এটা আস্তে আস্তে করে মাখবো। এটা কিন্তু সময় নিয়ে মাখতে হবে, যত ভালো করে মাখবে তুমি তত দেখবে বড়াটা ফুলে উঠবে। তো এটাকে মানে ফাটাতে হবে। তো দেখো, আমি ভালো করে মেখে নিয়েছি, তারপর হাতা দিয়েও আমি এটাকে ফাটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটার থিকনেসটা, তোমরা বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এরকম করেই গুলাতে হবে তোমাদেরও। দেখো, ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, তোমরা সাদা তেলও ইউজ করতে পারো। বেশিরভাগ সাদা তেল ইউজ করে, কিন্তু আমি সর্ষের তেল ইউজ করব। দেখো, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দিচ্ছি বড়াগুলা। দেখো, তারপর আস্তে আস্তে নেড়ে দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। বড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমাদেরকে দেখাই বড়াগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে।